Shamsu, ওই শামসু,
জি চেয়ারম্যান সাহেব,
আজকে আমি তোর এমন একটা দায়িত্ব দিমু যেটা আমার সন্তানরাও বিশ্বাস করে দিই নাই।
সন্তান থাকলেই না দিবেন।
শামসুল, তুমি কিন্তু ইদানিং বেশি কথা বলতেছো, হোকস না কেন?
হ চেয়ারম্যান সাহেব, এই জায়গায় কি এমন আছে শোনা?
আরে না, এটা
আরে চেয়ারম্যান সাহেব, গোল্ড গোল্ড ডায়মন্ড।
আরে না,
আরে চেয়ারম্যান সাহেব, এর চেয়ে মূল্যবান জিনিস আর কি হতে পারে?
অপটে
আরে চেয়ারম্যান সাহেব, এই অমূল্য রতন আপনি কই পেলেন?
গুলিস্তান, এর দাম এখন কোটি কোটি টাকা। এর ভাই আমি সয়াবিন বেচা চেয়ারম্যান হয়েছিলাম, এখন অপটেন বেচা এমপি নির্বাচন করবো, হোকস না কেন?
ও।
শামসু, এ অমূল্য রতন আমার কাছে আর বেশি সময় রাখা যাবে না, এটা পাচার করতে হইব, কারণ এটা আমার কাছে থাকলে যে কোনো সময় আমার উপরে হামলা হইতে পারে।